এই আমি একটু বাজারে গেলাম। আব্বা, আমাদের জন্য আসার সময় একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসো। এত বড় হয়েছিস, তোর আবার কোল্ড ড্রিঙ্কস খেতে হবে? যা এখান থেকে।
বাবা প্লিজ একটা কোল্ড ড্রিঙ্কস আইনো আইনো।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে একটা তোদের জন্য কোল্ড ড্রিঙ্কস আনতেছি। আরে এখানে তো ছিল, আবার রূপে চলে গেছে। এই বিপ্লব, বিপ্লব, এই বিপ্লব, কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসছি। এই বিপ্লব,
আচ্ছা আমি কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে আসতেছি। এই তো আব্বা আইসি আইসি। জি বাবা।
এই নে তোদের কোল্ড ড্রিঙ্কস। আমি তাহলে আবার বাজারে যাচ্ছি কিন্তু, আর এই কোল্ড ড্রিঙ্কসটা সমান ভাগে দুই ভাই ভাগ করে খাবি।
বাবা তো বললো সমানভাবে ভাগ করতে, আগে গ্লাসে ঢালি। আরে এই গ্লাসে তো একটু বেশি হয়ে গেল, আগে এটা থেকে একটু খেয়ে নে। আরে এখন এই গ্লাসে বেশি হয়ে গেল, একটু খেয়ে সমান করি। হ্যাঁ সমান হবেই এখন। আরে আবার এটা তো বেশি লাগতাছে। হাই হাই পুরোটা খালি করে ফেললাম, মাত্র এইটুকু আছে। কি করি কি করি, আইডিয়া। ভাইয়া এই নো তোমার কোল্ড ড্রিঙ্কস।
কি রে, নোনতা নোনতা লাগতেছে কেন?
ভাইয়া এটা নতুন ফ্লেভার, খাও।
আসলে এটা কোন ফ্লেভার ছিল রে?
ভাইয়া শোনো তাহলে, এটা হচ্ছে হিসু ফ্লেভার।